নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। রাত পোহালি একুশে জুলাই শহীদ স্মরণে কলকাতা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এখানে জমায়েত হবে বলে জানা যাচ্ছে। নওদা ব্লক থেকে তৃণমূল কংগ্রেসের কত নেতা কর্মী ও সমর্থক কিভাবে কখন তারা যাচ্ছেন সবটাই জেনে নেব জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের কাছ থেকে। চলুন শুনে নিই। নওদা ব্লক থেকে তৃণমূল কংগ্রেসের কত নেতা কর্মী ও সমর্থক দিনে কখন কিভাবে কলকাতায় যাচ্ছেন?
দেখুন, সর্বত্র সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে একুশের প্রস্তুতি। ইতিমধ্যে জেলার বিভিন্ন প্রান্ত থেকে রাজ্যে পৌঁছেও গেছে। আমাদের নওদা ব্লক, আমরাও আমাদের মতন ব্যবস্থা গ্রহণ করেছি। ভীষণ মানুষের উৎসাহ এবং সাড়া, তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঝাঁকে ঝাঁকে তারা তৈরি। ফিরোজ শেখের নেতৃত্বে নওদা অঞ্চল থেকে আমাদের একশো কর্মী এরা ট্রেনে যাবে। এখান থেকে বাইকে বেলডাঙ্গা স্টেশন, বেলডাঙ্গা স্টেশন থেকে বাই ট্রেন, এবং খুব একটা আনন্দ হুল্লোড় উদ্যোগের ভেতর দিয়েই এই কর্মসূচি বারবার আমরা পালিত করি। তাছাড়াও কুড়িটি বাস আমাদের নওদা থেকে করা হয়েছে, অসংখ্য ছোট গাড়ি, সেখানেও তিরিশটা মতন ছোট গাড়ি আমাদের যাদের ব্যক্তিগত আছে একসাথে নিয়ে আমরা বেরোবো পাঁচটায়, এবং সেখানে গিয়ে গীতাঞ্জলি স্টেডিয়াম আমাদের থাকার জায়গা। আমরা খুব আনন্দের সাথে এই দিনটিকে উদযাপিত করি। আমাদের সাথে প্রচুর লোকজন থাকে, নিজেদের মতন করে থাকা, খাওয়া দাওয়া, একটা বাড়তি আনন্দ একুশে জুলাই আমাদের ভেতরে নতুন প্রাণের সঞ্চার করে, নতুন করে দলের যে রেজলিউশন বা নির্দেশ দিদিমণির পক্ষ থেকে আমাদের আসে, তার জন্যে সারা জেলা রাজ্য যেভাবে অপেক্ষা করে, আমরা নওদা ব্লক অপেক্ষা করে থাকি।
মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, হাবিব মাস্টার, হাবিব মাস্টার, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, টিএমসি জিন্দাবাদ।
শহীদের রক্ত হবে না ব্যর্থ।
এই শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। শহীদ স্মরণে একুশে জুলাই।
জয় বাংলা।